দর্শক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজে। আপনারা দেখছেন যে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে যে রাস্তা সেটি বন্ধ করে তারা রাস্তায় বসে পড়েছে। তাদের দাবি, শিক্ষা মন্ত্রণালয় থেকে জাতীয়করণের দাবিতে তারা যে আন্দোলন করছিল সেটি মেনে নিয়ে সরকার তাদের সাথে ওয়াদা দিয়েছিল যে জাতীয়করণ করা হবে, কিন্তু দীর্ঘ কয়েক মাস পার হয়ে গেলেও তাদের সেই সরকারের যে ওয়াদা সেটি সরকার রাখেনি, তাদের যে জাতীয়করণ সেটি কার্যকর হয়নি।
আমি সকল শিক্ষক ভাইদেরকে কাছে বলতে চাই, দেখুন, প্রশাসনের ভাইয়েরা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছেন।
যেহেতু তাদের জাতীয়করণ কার্যকর হয়নি, তারা কয়েক মাস ধরে আন্দোলন করছেন, তারই ধারাবাহিকতায় সবশেষ গত 10 দিন ধরে তারা রাস্তায়, অর্থাৎ প্রেস ক্লাবের সামনে তারা গত 10 দিন ধরে অবস্থান করেছে এবং আজ তারা প্রেস ক্লাবের সামনে থেকে প্রেস ক্লাবের সামনে যে সড়ক, সেই সড়ক অবরোধ করেছে, সড়কটি বন্ধ করে দিয়েছে।
প্রতিটা মুহূর্তে মিডিয়া এবং প্রশাসনের ভাইয়েরা আমাদের প্রত্যেকটা কর্মসূচি, আমাদের প্রত্যেকটা কথা সংশ্লিষ্ট দপ্তর সমূহে পৌঁছায় দিচ্ছেন।
আপনারা দেখছেন যে তারা যেখানে অবস্থান করছেন ঠিক তার বিপরীতে পুলিশের অবস্থান, পুলিশ সামনে জলকামানের গাড়ি সহ পুলিশ অবস্থান করছে এবং আরেকদিকে অন্যদিকে অবস্থান করছে এই শিক্ষকরা।
সুতরাং কোন ধরনের বাজে বিহাব যেন শিক্ষক হিসেবে শিক্ষকের মুখ থেকে বের না হয়।
তারা দাবি করছেন যে সরকার যে ওয়াদা দিয়েছিল সেই ওয়াদা যেন তারা পূরণ করেন এবং তাদেরকে যেন ক্লাসিফাইড ব্যবস্থা করেন।
সবাই রাজি আছেন তো? এক ইশারায় সবাই চলবেন। আশা করি প্রত্যেকটা পদচারণা সংশ্লিষ্ট দপ্তরে, শিক্ষা মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টার কার্যালয় সব জায়গায় পৌঁছে দিচ্ছেন।
জাতীয়করণের জন্য সরকার যে ওয়াদা দিয়েছিল সেটি যেন সরকার পূরণ করে, তাদেরকে যেন ক্লাসিফাইড ব্যবস্থা করেন, তারা সেই দাবি জানাচ্ছেন।
আপনারা ধৈর্য ও সুশৃঙ্খল ভাবে থাকেন।
আপনারা দেখছেন যে শিক্ষকরা রাস্তায় বসে পড়েছেন, তাদের মাথাতে যে
আমরা প্রেস ক্লাবে বসেছিলাম, আজকে কতদিন বসে আছি, কতদিন সবাই সবাই বসে আছি, কতদিন বসে আছি, কতদিন বসে আছি, কতদিন?
আপনারা দেখছেন যে শিক্ষকরা রাস্তায় বসে পড়েছেন, তাদের মাথায় লেখা রয়েছে ছোট ছোট ফিতার মধ্যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের যে ঘোষণা সরকার দিয়েছে সেটি যেন বাস্তবায়ন করা হয়, তারা সেই দাবি করছেন।
আজকে 10 দিন পর্যন্ত।
10 দিন ধরে তারা এই প্রেস ক্লাবের সামনে ছিলেন, অবস্থান করছিলেন, কিন্তু আজ তারা প্রেস ক্লাবের সামনে রাস্তা অবরোধ করে বসে পড়ছেন। CW9 এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এর মাঝখানের যে রাস্তাটি, সেই রাস্তাটি তারা বন্ধ করেছে। আপনারা দেখছেন যে রাস্তা বন্ধ করার ফলে যানজট সৃষ্টি হয়েছে, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। পুলিশের পক্ষ থেকে তাদেরকে সরিয়ে সরে যায়নি, পুলিশের পক্ষ থেকে তাদেরকে সরে যাওয়ার কথা বলা হলেও তারা সরেনি। পুলিশ জলকামানের গাড়ি নিয়ে প্রস্তুত রয়েছে। আপনারা দেখছেন যে একদিকে শিক্ষকরা, অন্যদিকে পুলিশের জলকামানের গাড়ি এবং পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। পুলিশ প্রস্তুত রয়েছে। এই জনের যিনি ডিসি মাসুদ আলম, তিনি বলেছেন যে আমরা তাদেরকে সময় বেঁধে দিয়েছি, সেই সময়ের মধ্যে যদি তারা না সরে তাহলে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করতে ব্যবস্থা নেওয়া হবে। যেহেতু শিক্ষক সমাজের প্রতি তাদের শ্রদ্ধা রয়েছে, সম্মান রয়েছে, শিক্ষকদের হয়তো গুরুতরভাবে কোনো রকমের আঘাত করা হবে না, কিন্তু তাদেরকে সরানোর জন্য বারবার করে আহ্বান জানানো হচ্ছে, বোঝানো হচ্ছে তারা যেন খুব দ্রুতই এখান থেকে সরে যায়, সেই আহ্বান জানিয়েছেন ডিসি মাসুদ আলম।
আমাদের দাবি হচ্ছে, আমাদের গেল 28শে জানুয়ারিতে জাতীয়করণ, পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণা উপলক্ষে আমাদের প্রজ্ঞাপন জারি এবং আমাদের 1519টি মাদ্রাসার যে জাতীয়করণের দাবি নিয়ে আমরা এখানে আসছি এবং বাকি যে মাদ্রাসাগুলি আছে সেটি আপনাদের প্রজ্ঞাপন অনুসারে আমাদের হাতে দিতে হবে, নতুবা আমরা এখান থেকে যাব না। আজকে 10 দিন হয় এখানে বাংলাদেশের সকল শিক্ষকরা এসে আমাদের দাবিগুলো জানাচ্ছে। বারবার সরকার আমাদের আশ্বস্ত করছে, তারপরেও সরকার কর্ণপাত করছে না। আমাদের এই বাংলাদেশ থেকে সকল মা বোন এবং শিক্ষক অনেক দূর থেকে এসে রাত দিন সমস্ত সময় ঘুরে ঢাকা শহরে আনাচে কানাচে সময় দিচ্ছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে আমাদের যে ফাইলগুলি দেওয়া আছে সেগুলিতে স্বাক্ষর করে আমাদেরকে জাতীয়করণ দিয়ে প্রজ্ঞাপন হাতে দিয়ে বাড়িতে যাওয়ার ব্যবস্থা করুন।
প্রিয় শিক্ষক ভাইরা, আমাদের অবস্থান বরাবর ক্লিয়ার। দাবি করেছি, আমাদের যে
স্যার, আপনাদের দাবি কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বরাদ্দ আছে, এই বরাদ্দকৃত টাকার ভিতরে যতগুলি প্রতিষ্ঠান হয় ততগুলি নিয়ে নেন, ঠিক না ঠিক?
জি, আমাদের দাবি ইতিমধ্যে আপনারা জেনেছেন, গত 28শে জানুয়ারি আমাদের দীর্ঘ 42 বছরের বিভিন্ন আন্দোলনের প্রতিফল হিসাবে গত 28শে জানুয়ারি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান শিক্ষা উপদেষ্টা থেকে আরম্ভ শিক্ষা উপদেষ্টার একান্ত সচিব, যুগ্ম সচিব মাসুদুর স্যার আমাদেরকে জাতীয়করণ ঘোষণা দিয়েছিলেন, কিন্তু আসলে আজ পর্যন্ত সেটা শুধু কাগজে রয়ে গেছে।
এতে যদি আমাদের ৬,০০০ হয় ৬,০০০, ৫,০০০ হয় ৫,০০০, যা হবে আমরা তাই নেব। যদি আমরা পারি ১০,০০০-এ ভাগ করে নেব, ঠিক না ঠিক? কিন্তু আমাদের দাবি এই ১০৮৯টার ফাইল ও তালিকা গেজেট আকারে প্রকাশ করতে হবে।
প্রধান উপদেষ্টা কাছে যায়, আবার ফিরে আসে, আবার শিক্ষা মন্ত্রণালয় যায়, আবার উপদেষ্টার কাছে যায়, এভাবে ফিরে আসে।
অনুদানবিহীন এমপিও আবেদনের কোন বিজ্ঞপ্তি জারি হবে না।
এই যে একটা অবহেলা, এই যে একটা বৈষম্য, এই বৈষম্য নিরসন করে আমাদেরকে আমরা আর কোনো আশ্বাসে বিশ্বাসী না, আর কোনো আশ্বাস আমরা বিশ্বাস করি না।
লাউড এন্ড ক্লিয়ার, কথা ঠিক কিনা? এই দুইখান দাবি, বেশি দাবি তো আমাদের না।
আমাদেরকে গতকালকে যেরকমভাবে এমপিভুক্ত শিক্ষকদের 15%-এর গেজেট হয়েছে, ঠিক এরকমভাবে আমাদেরকে গেজেট দিলে আমরা ঘরে পড়ে যাবো ইনশাল্লাহ।
অনুদান বিহীনদের অনতি বিলম্বে, অনতি বিলম্বে গেল।
ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে শিক্ষকরা রাস্তায় বসে রয়েছেন।
অন্য এসি রুমের ভিতরে বসে প্রশাসনের ভাইদেরকে জাতির সঙ্গে ভিলেন বানায়, আর আমাদেরকে বানায় উচ্ছৃঙ্খলকারী, ঠিক না বাকি?
গত 10 দিন ধরে তারা প্রেস ক্লাবের সামনে ছিলেন, কিন্তু আজ সেখান থেকে তাদের অবস্থান সরিয়ে তারা রাস্তায় দাঁড়িয়ে, সেখান থেকে তারা অবস্থান সরিয়ে তারা রাস্তায় বসে পড়েছেন এবং তারা বলছেন যে সরকার এই দাবি না পর্যন্ত তারা এই রাস্তা থেকে সরবে না।
আর ওনরা থাকে কোথায়? এসির ভিতরে। ওই বরিশালের ভাষায় আছে শিল নোড়ায়।
প্রেস ক্লাবের সামনে থেকে এম এম রহমান, khaborer kagoj।
আর একটু যদি কই পাটা পুতায়।